শব্দটির উৎপত্তি হচ্ছে রামজুন থেকে বা রমজ থেকে। র মিম জদ, রামজুন বা রমজ থেকে এই শব্দটির উৎপত্তি, যার অর্থ হচ্ছে জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, ভরস করে দেওয়া। তাহলে রমজান মাস আল্লাহ পাক দিয়েছেন জ্বালিয়ে পুড়িয়ে দেওয়ার জন্য। কি জ্বালাবে? আপনার লকড়ি খড়ি, বাড়িঘর, আপনার আর কিছু না। কি জ্বালাতে আসছে রমজান মাস? রমজান মাস জ্বালাইতে এসছে আপনার টোটাল জীবনে যতগুলো সাগিরা গুনাহ আছে, কোনো পুরুষ যদি দুটা জিনিসকে কেন্দ্র করে রমজান মাস রোজা রাখে, টোটাল জীবনে যতগুলো সাগিরা গুনাহ আছে সমস্ত সাগিরা গুনাহগুলিকে আল্লাহ পাক জ্বালিয়ে পুড়িয়ে ভরস করে দিবেন। সেই জন্য যে মাসটি দিয়েছেন সে মাসের নাম হচ্ছে রমজান। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দুইটা জিনিসকে কেন্দ্র করে রোজা রাখতে হবে, এক ঈমান, দুই এহতেসাব। ঈমানকে কেন্দ্র করে আর নেকির উদ্দেশ্যে কোনো নারী পুরুষ যদি রমজান মাসের রোজা রাখতে পারে, নেকি আর আপনার ইমানের সাথে, ইমানের সাথে আর নেকির উদ্দেশ্যে এই দুইটা জিনিসকে কেন্দ্র করে যদি রমজান মাসের রোজা রাখে, বিশ্বনবী বলছেন মান সামা রমজানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিক। এই দুইটা জিনিসকে কেন্দ্র করে কেউ যদি রোজা রাখতে পারে, তার টোটাল জীবনে যতগুলো সাগিরা গুনাহ আছে সমস্ত সাগিরা গুনাহগুলিকে আল্লাহ পাক জ্বালিয়ে পুড়িয়ে ভরস করে দিবেন। সেই জন্য এই মাসটাকে দিয়েছেন। এ রমজান মাসের গুরুত্ব এবার আপনাকে বলছি, শুনলে চমকে যাবেন, তাহলে একটু মনোযোগ দেন তাহলে বুঝতে পারবেন। বিশ্বনবী বললেন, শোনো, এ রমজান মাস যখন উপস্থিত হয় তখন আল্লাহ পাক জান্নাতের দরজাকে ওপেন করে দেন, খুলে দেন, যা অন্য মাসের কথা বলা হয়নি। তাহলে কত দামি সম্পূর্ণ মাস যে রমজান মাস উপস্থিত হওয়ার সাথে সাথেই আল্লাহ পাক জান্নাতের দরজাকে খুলে দেন। নাম্বার দুই, বিশ্বনবী বললেন রমজান মাস যখন উপস্থিত হয় জাহান্নামের দরজাকে ক্লোজ করে দেওয়া হয়, বন্ধ করে দেওয়া হয়, যা অন্য মাসের কথা বলা হয়নি, এই মাসে বলা হয়েছে। নাম্বার তিন, বিশ্বনবী বললেন রমজান মাস যখন উপস্থিত হয় রহমতের আপনার আকাশের দরজাকে খুলে দেওয়া হয়। নাম্বার চার, বিশ্বনবী বললেন যে রমজান মাস যখন উপস্থিত হয় আল্লাহ পাক শয়তানকে ঝিঝির দিয়ে বেঁধে দেন। নাম্বার পাঁচ, রমজান মাস যখন উপস্থিত হয় রহমতের দরজাকে আল্লাহ পাক খুলে দেন। তাহলে পাঁচটি কথা বললাম। এক, আকাশের দরজা খুলে দেন। দুই, জান্নাতের দরজাকে খুলে দেন। তিন, জাহান্নামের দরজাকে বন্ধ করে দেন। চার, আপনার রহমতের দরজা খুলে দেন। আর পাঁচ, রমজান মাসে শয়তানকে জিজির দিয়ে শৃঙ্খল দিয়ে বেঁধে ফেলা হয়। এখানে একটা অ্যাডিশনাল কথা বলবো, খুব ভালো করে শুনুন তাহলে বুঝতে পারবেন। বিশ্বে পৃথিবীতে যতগুলো পাপ কাজ হয়, যতগুলো অন্যায় কাজ হয়,